আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
শুরুতে যদি আপনি আপনার পরিচয়টা দিতেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
আমি কোথা থেকে আসছি?
জি,
আমরা সবাই নাটোর থেকে আসছি।
আপনার নাম?
আমার নাম রেজনা রুম্পা,
ও, আপনি ব্যক্তিগতভাবে কি করেন?
House wife.
হ্যাঁ, আচ্ছা, কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওর সাথে যুক্ত হচ্ছেন সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের শেষ প্রান্তে জাফলং, আর আমার পিছনে যা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার ভিতরে এটা। আপনারা আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন। হাইট সিটগুলো দেখাবা, হুম, সাইডের ওইগুলা ভিউ, এখান থেকে এই সাইড দেখাবা, এই এই সাইড মাইটগুলো সব দেখাবো সব। হুম, প্রিয় বন্ধুরা, আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন জাফলংয়ের সেই নদী, নদীটা শুকিয়ে গেছে, নদীতে পানি নাই। আপনাদের সব দেখাবো। তবে একটা কথা জানিয়ে রাখি, এখানে প্রচন্ড শীত এবং বাতাস, তীব্র বাতাস আর শীত, মনে হচ্ছে যেন হাড় কাঁপানো শীত। তো আপনারা আমার সাথে থাকবেন আমার ভিডিও জুড়ে, ইনশাল্লাহ যত সম্ভব চেষ্টা করবো আপনাদের পরিপূর্ণতা দেখানোর জন্য। আসলে খুব দেখার জায়গা। আমি নয় সালে একবার এসেছিলাম, তখন এতটা ডেভেলপ ছিল না, এখন যতটা ডেভেলপ। ফজরের আজানের পরপর আমরা চলে আসি, এখানে নামাজ পড়ি। আর এখনো পর্যন্ত এখানকার সেই যেগুলা উন্মুক্ত জায়গায় স্টলগুলো থাকে, সেই স্টলগুলো এখন অবধি খোলা হয়নি। আমরা হয়তো অনেকটা সকালে চলে এসেছি, যার কারণে এখনও সেই স্টলের মালিক যারা, তেনারা এখনো এসে পৌঁছাননি। যাই হোক, আমরা দেখি কতক্ষণ থাকবো। তবে প্রিয় দর্শক, আমাদের সাথে এসেছেন আমাদের সহপাঠী যারা আছেন সবাই এখানে এসেছেন দেখতে। আসলে পরিবেশটা এতই মনোমুগ্ধকর, না দেখলে মিস করবেন। আমি চেষ্টা করব আপনাদের সব কিছু ঘুরে ঘুরে দেখানোর জন্য। এটা দেখেন ইন্ডিয়ার এবং পাহাড়ের এপার ওপার থেকে ব্রিজ, লোহার ব্রিজ, বিভিন্ন জায়গা থেকে অনেক পর্যটক এসছে। সকাল তো এখনো সবাই এসে পৌঁছতে পারেনি। তো ঠিক আছে, সবাই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো যে জাফলং যে ঘুরতে আসছেন, তা আমি তো আপনার ফেস দিকে তাকাই দিকে এখনো মনে হয় আপনার ঘুম কাটেনি।
জি,
তো তারপরে এই ঘুমের ঘরেও আপনি হাঁটতে হাঁটতে কাঁপতে কাঁপতে হয়তো পাথরের তো এমনি সোজাভাবে হাঁটা যায় না, তো সেক্ষেত্রে আপনার এই জায়গায় এই যে চলাফেরা করছেন আর দেখছেন, সেই দেখার ভাব মুহূর্তটা যদি আপনি একটু প্রকাশ করতেন।
আসলে এত দূর পথ পাড়ি দিয়ে যে দেখতে আসছি যে জাফলং সিলেট, যে পাথর, তারপরে পাশে যে ইন্ডিয়ান বর্ডার দেখতে পাচ্ছেন, এই যে ওই যে ইন্ডিয়ান পতাকা রয়েছে ওখানে আসাম রাজ্য, আর এখানে আছে পানি।
আসাম।
আমরা একটু পর গোসল করবো, এই জন্য এই যে গামছা নিয়ে প্রস্তুতি নিয়ে আসছি। আর চারিদিকে আপনি দেখাইলে দেখতে পারবেন প্রচুর পাথর, হ্যাঁ, অপরূপ সৌন্দর্য, পাহাড়। তো এগুলার লোভ সামলে আসলে থাকা যায়নি, ঘুম থেকে উঠে চলে আসছি, বাসের মধ্যে ঘুমাইছিলাম।
ধন্যবাদ প্রিয় ভাই, দেখতে থাকুন।
ঠিক আছে, Somaz tv.
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
শুরুতেই যদি আপনি আপনার পরিচয়টা দিতেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
আমি কোথা থেকে আসছি?
জি,
আমরা সবাই নাটোর থেকে আসছি।
আপনার নাম?
আমার নাম রেজনা রুম্পা,
ও, আপনি ব্যক্তিগতভাবে কি করেন?
House wife.
হ্যাঁ, thank you. বলছি আপু, আপনি এই জাফলং বেড়াতে এসে আপনার মনের অনুভূতিটা একটু জানাবেন আমার দর্শকদের?
খুবই ভালো লাগতেছে, এত সুন্দর মানে কি পরিবেশ এর আগে কখনো তো দেখা হয় নাই, এই প্রথম আমি আসলাম এখানে। খুবই ভালো লাগতেছে আমার এখানে এসে।
আপনার সাথে কে কে এসেছেন?
আমার সাথে আমার ফ্যামিলি আসছে, আমার হাজবেন্ড আসছে, আমার বাচ্চা আসছে, ম্যাডাম আসছে।
ও আপু, আপনার নামটা কি?
পূর্বা।
আপনি কি করেন?
আমি জব করি ওয়ালটন কোম্পানিতে।
ও, thank you. তো আপনি যে পর্যটকে ঘুরতে এসেছেন, এই ঘোরার অনুভূতিটা কি আপনি একটু যদি আমার দর্শকদের জানাতেন।
অনেক ভালো লাগতেছে, এর আগে কখনো আসা হয়নি। এই
প্রিয় দর্শক, আপুরা যেমনটি জানালেন যে ওরা এই প্রথম এই জাফলং এসেছেন এই পাথর দেশে বেড়াইতে, তো ওনারা এই পরিবেশটা দেখে ওনাদের মানে অনেকটাই ভালো লাগছে। তো ঠিক আছে দর্শক, আপনারা আমার সাথে থাকুন।
করবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে এসেছেন?
চুয়াডাঙ্গা জীবনের আন্দোলন।
আপনি কি করেন? আপনার তো ব্যাগ তো দেখছি সেই কায়দার।
আপনি ভালোই জানেন আমি কি করি।
আচ্ছা আচ্ছা, তো আপনি এই জাফলং এ বেড়াতে এসে আপনার কেমন লাগতেছে?
খুবই ভালো লাগছে, এই প্রথম আমি জাফলং আসলাম,
তো ঠিক আছে, দেখেন, ঘোরেন আর বেশি বেশি করে খান।
খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ।
আমি আছি বাংলাদেশ বর্ডার একদম শেষ সীমানের সীমানায় দাঁড়িয়ে। আমরা আমার পিছনে দেখেন ইন্ডিয়ার আসাম রাজ্যের ঘর বাড়ি এবং পাহাড়ি ঢালু বা সবকিছু দেখতে পাচ্ছেন। আমার পেছনেই আসাম, আর আমি আছি জাফলং এর একদম শেষে পাথর এবং পানির সমাবেশে যেই ঢেউয়ের তাল আসছে, তাতে করে এই ভিউটা এত সুন্দর লাগছে যে আপনাদের মানে বলে বোঝাতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।